নামটা এরকম নিচে আলিফ বাদ দিল আল্লাহ। আল্লাহ লিখতে প্রথম আলিফ বাদ দেন, তারপরও আল্লাহ আল্লাহ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। লাম বাদ দিয়া দেন, তারপরও আল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম বাদ দিয়া দেন, থাকবে হু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। যেদিক দিয়ে দেখবেন ওদিক দিয়ে আল্লাহ আল্লাহই। কি আমরা মোহতাজ, গোরা গেলে সেলুট পাবো, যেমন পাইছে ফেরাউনের কৃতদাসী, এখনো সুগ্রাণ বাহির হয়। বিশ্বাস হয় না? চলেন আমার সাথে নিয়ে যাই, দেখায় নিয়ে আসবো না। জিন্দেগিতে আর পারফিউমে ছোঁয়া লাগাইতে হবে না ইনশাআল্লাহ, আশা করি। কসম খায়া বলল ভুল হবে না, জিন্দেগিতে আর পারফিউমে হাত দিতে হবে না, একবার যদি ওই গ্রান নাকে ঢোকে। বিশ্বাস হয় না? আমার নাকে আসে, ভিতরে নাক ঢুকায়া শুনতে হবে। অহংকার করে বলতেছি না, আমার নাকে আসে ওই গ্রান। চলেন ঘুরায় নিয়ে আসি আপনাকে। ফেরাউনের কিতদাসী হইল দামি, জীবন গড়ছে। রাবেও কৃতদাসী জীবন গড়ছে তো দামি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃতদাস এত দামি, যেইখানে বেলাল ওইখানে কেউ নাই। কেয়ামতের দিন আল্লাহ শুধু ডাইকা বলবে, তোকে বেচা অনেক মানুষ খাইছে। বেলালি আজান বইলা চালায়া দিছে, নিজের সুরকে বেলালি সুর কইয়া চালায়া দিছে। আদ্দিন লানা লিয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায়া দুনিয়াকে শোনায়া দে, তোর আওয়াজ কিরকম ছিল। আল্লাহর হুকুম মানলে জীবনটা করবে, আর করা উদ্দেশ্য। কেননা বিনা পয়সায় সার্ভিস দেন চব্বিশ ঘন্টা। হুম, হায় হায়, চিনি আমি দুনিয়াতে মানুষ, ট্যাবলেট ঘুমানতে পারে না যদি আল্লাহ ঘুম না পাড়ায়। আর কোনো ডাক্তার লেখা দিবে না ট্যাবলেট খায়া ঘুমাইলে ওইটাকে ডাক্তারি থিওরিতে ঘুম বলে না। বিশ্বাস হয় না মনে হয় ওনার। হুম, ট্যাবলেট খায়া ঘুমাইলে এটা ডব্লিউএইচওর থিওরিতে ঘুম বলে না, ঘুম তো ওইটাকেই বলে। দেখেন এখনো মনে হয় দুই একজন পাইবেন চোখ বন্ধ হয়ে আয় বয়া বয়া, ওটার নাম হলো গুম, ওটার নাম হলো, ওটার নাম হলো, আমি চিনি দুনিয়াতে মানুষ গুম দেখা মুসলমান হয়েছে, গুম দেখা। আমি আমেরিকাতে চিনি, দুই হাজার উনিশের কাহিনী আমার সাথে ঘটা, যে গুম দেখা মুসলমান হয়েছে। ও আমার বয়ানের সময় ও ঘুমাইতেছিল, আমি স্টেজে বয়ান করতেছিলাম। নাইমা যখন যাইতেছিলাম তো দেখতেছি ও বৈশা বৈশা ঘুমায়। খোঁচা দিয়া জিজ্ঞেস করছি, কোন কোম্পানির ওষুধ খাস? তো বলতেছিল তিন দিন লাগাইলে লেখা দিব, নাইলে লেখা দিব না। তাবলিগালা তো তিন দিন, আমিও তিন দিন লাগায়া মুসলমান হইয়া তারপরে এই বৈশা বৈশা এখন ঘুমাইতেছে উইদাউট ট্যাবলেট। সত্য এটা। এই জন্য জীবনটা গড়া যেতে হবে, দাবি এটাই। দৈরা গেলে দাম পাবো, ইজ্জত পাবো, সম্মান পাবো। কিনবে আল্লাহ আমাকে জান্নাতের বিনিময় কিনবে যুবক। হুম, এখন অনেক কিছু মনে চায়, ঠিক না? যুবকদেরকে বলতেছি, অনেক কিছু মনে, কিন্তু ব্যক্ত করতে গেলে জারুও হয়তো দেখায়, ঠিক না? জান্নাতে তো যা মনে চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম। এখন অনেক কিছু চোখে লাগে, বারবার তাকাইলে জুতা দেখায়, ঠিক না? না মনে হয় বোঝে নাই, ফিডার খায় তো করতে বুঝবো, ঠিক না? অনেক কিছু চোখে লাগে, কিন্তু বারবার তাকাইলে কি করে? হ্যাঁ, জুতা দেখায়, জুতা দেখায়। বিশ্বাস হয় না? হ্যাঁ হ্যাঁ, জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। তালুদ্দু আয়ুনুকুম, আল্লাহর রসুল চোখে দেখা আইসা বলছে। আপনার বিবেক বুদ্ধি বিদ্যায় ধরে না, তাইলে আমি মনে করব আপনার এটা অ্যানালগ সেট, এখনো এটা অ্যান্ড্রয়েড সেট হয় নাই। কেননা অ্যানালগ সেটে সব প্রোগ্রাম থাকে না, শুধু রিসিভ করা যায় আর কল করা যায়, ঠিক না? আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমি বলবো এটা এখনো অ্যানালগ সেট, এটা অ্যান্ড্রয়েড সেট হয় নাই। রাগ হয়ে গেলেন বুঝি, ঠিক না? আল্লাহ রসুল চোখে দেখা ঈশা বলছে। এই জন্য তো আমি বলি, মা বোনরা যদি জান্নাত বুঝতো তো বৎসরে চার জোড়ার বেশি পাঁচ জোড়ার জন্য স্বামীকে বিরক্ত করতো না। আমাদের ঘরগুলা পুরান কাপড়ের গোডাউন হতো না, আলমারিগুলা সব ব্যবহারী কাপড় দ্বারা ভরতো না, পুরা ঘরটাই ফাঁকা থাকতো। ইচ্ছা করলে মাঠ নাই তাতে কি আসে, আমার কামরার ভিতরে ছেলেরা ব্যাডমিন্টন খেলতে পারত।
কেন এখন তো আলমারি দিয়েই সব ভরা, জায়গা কই? চার জোড়ার বেশি পাঁচ জোড়া হতো না। কেননা তিন মাসে এক জোড়া, এক সেট, তিন মাস পড়লো ফালায়া দিল, আবার এক সেট, তিন চেরা বারো, বৎসর শেষ। যুবকও এটা করতো, কেননা জান্নাতে তো ডেলি সত্তর জোড়া পড়বে, সত্তর সেট কাপড় পড়বে। সুতা না তাইলে ওয়েট হয়ে যাবে, আলো না তাইলে হিট হয়ে যাবে। তাইলে কি দিয়া বানাবে? নূরের সুতা দিয়া বানাবে, যেটা আলোর চেয়েও লক্ষ গুণ বেশি আলোকিত। জান্নাতে ময়লা হইলে ওয়াশিং মেশিন নাই, পুরান হইলে রাখার আলমারি নাই। ডেলি সত্তর সেট মা বোনদেরকে দিবে লেহেঙ্গা, কুচি থাকবে তিন কিলোমিটার ঘেরের, তিন কিলোমিটার ঘের এরকম খুললে তিন ছড়াইলে তিন কিলোমিটার চতুর্দিক দিয়ে ছেড়া যাবে। ওই কুচি লাগানো লেহেঙ্গা হবে। পুরুষ পরবে পোশাক। মাঝে মাঝে তো দেখি যুবক ঘরে স্টিল ফিস্টিল হাতের ভিতরে কি পড়া একটু পর পরই এমনি এমনি দেখে, ঠিক না? হ্যাঁ, ও জান্নাত ভুলে গেছে। যদি জান্নাত মনে থাকতো তোকে তো এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত পুরুষকে ব্রেসলেট পড়াবে আল্লাহ, সোনার ব্রেসলেট, সোনা। জান্নাতের বাড়ি কি পচা ইটের নাকি? সাহাবা শুধু পাগল হয়েছে, হুম, শুধু পাগল হয় নাই। বাবে বুদ্ধি শুদ্ধি কম ছিল, ঠিক না? হ্যাঁ, যারা ম্যাগ অধীন করতে পারতো ও বুঝি বুদ্ধি কম, ঠিক না? ওদের বুঝি বিদ্যা কম, ঠিক না? হুম, কি না মনে হয় কম, ঠিক না? ওরা অসাধারণ বিদ্যার মালিক ছিল, আপনি সাধারণ বিদ্যার মালিক। এই জন্যই তো ইংলিশে বলেন দেখা মানুষ মনে করে মনে হয় মহান কিছু বলছে, জেনারেল শিক্ষিত তো মানুষ মনে করে মহান কিছু বলছে। আসলে যে ডিকশনারিতে জেনারেল মানে সাধারণ লেখা, এটা তো আর সবাই জানে না। সাধারণ বিদ্যায় বিদ্বান আপনি, সাহাবা অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিলেন। ওই একদিন উর্দুতে বয়ান করতেছে তো, এক ছেলে আরেক ছেলে কইতেছে বোঝস, কয় গুরুত্বপূর্ণ কিছু বলবে, নাইলে উর্দুতে বললো কেন? আমাদের দশাও এরকমই হয়ে গেছে যে জেনারেল বলে তো তো সবাই লাভ দিয়ে ওঠে, জেনারেল না জানি কি। এটা ওই জেনারেল না, মেজর জেনারেল না যার এখানে চার স্টার, ওটা না, এটা সাধারণ। এইখানে স্টার তো দূরের কথা, ফিতা পর্যন্ত নাই।
অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিলেন। নাহলে ম্যাক কি করে অধীন করে, সমুদ্রে কি করে গোড়া দৌড়ায়, চিঠি দিয়া সমুদ্রের দরিয়ায় নীলের পানি কি করে ছাড়ে? না চিঠি দিয়া ছাড়ে নাই। আমি ছয়বার গেছি দরিয়ায় নীল, ছয়বারই আমার মন ভাবছিল চিঠিটা যদি পাইতাম তাহলে পদ্মা মেঘনার যমুনার বারোটা বাজায় ছেড়া দিতাম, পানির সমস্যাই হইতো না, ঠিক না? দরিয়ায় নীল সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা, দুই দিক থেকে আইসা খর্তুমে মিলছে, একটা উগান্ডা একটা ইথিওপিয়া। ওটাতে যদি পানি প্রবহমান হইতে পারে, এক সুতা আজ পর্যন্ত কমে নাই এক চিঠির ধাক্কায়, তাহলে আমার পদ্মা মেঘনা যমুনা কি পানি দিত না? আমি ছয়বার সত্য বলতেছি, আমি ছয়বারই ভাবছি হায় যদি চিঠিটা পাইতাম, হায় যদি চিঠিটা পাইতাম তাহলে নিয়ে পদ্মা মেঘনার যমুনায় ছেড়া দিতাম, পানি আর পানি, ঠিক না? হ্যাঁ, চলেন আমার সাথে দেখায় নিয়ে আসি। তিন হাজার কিলোমিটার বন্দর আব্বাস থেকে মদিনা মুনাওয়ারা, এখনো দেড় পৌনে দুই লক্ষ বাঙালি আছে ওইখানে চাকরি করে। ইরানের শহর বন্দর আব্বাস, এখনো পাহাড়ে বিরাট বড় সাইনবোর্ড সাটা আছে, লাগানো আছে, হাদা হুয়াল জাবাল, এটা ওই পাহাড়। তিন হাজার কিলোমিটার দূরের থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবায় দিতে সিঁড়িতে উঠতেছিলেন আর সেনাপতিকে বলতেছিলেন সারিয়াতাল জাবাল, আগে পাহাড়টা সামলা। তিন হাজার কিলোমিটার দূর থেকে দেখা দিছে, চলেন আমার লগে দেখে আসি। যাইবেন তো না, আর আমারটাও মানবেন না। তো শেষ জায়গায় চলে আসছি আমি, হুকুম মানব তো জীবনটা গড়া হবে, হুকুম মানব না জীবন গড়া হবে না। সময় নাই। এই উম্মতের সাথে আল্লাহর একটা ইয়ারি ছিল, দোস্তি ছিল, প্রেম ছিল, প্রীতি ছিল, ভালোবাসা ছিল, স্নেহ ছিল, মায়া ছিল, আছে এখনো। এটাই তো আদম আলাইহিস সালাম বলছেন, উম্মতে মুহাম্মদীর সাথে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহর। যদিও আমি প্রথম মেসেঞ্জার, যদিও আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, প্রথম মানুষ, একটা ভুল করলাম সাড়ে তিনশো বছর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন। ওলামা একমত হবে। আর উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেবে। এখন ডাকতেছে না, এখন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, মাত্র রাত্র শেষ হওয়ার মাত্র ছয় ঘন্টা বাকি আছে।
ছয় ঘন্টা বাকি আছে, এখন ডাকতেছে কে মাপ চাবি, আমি মাফ করে দেব। অথচ সারাদিন গুনাহ করল। বলেন, আপনার ভাষায় বলেন, অপরাধ বড়? আমাদের চোখে অপরাধ বড় না ছোট? হ্যাঁ, কেমন বড়? দশ বৎসরের বিশ্বস্ত ম্যানেজারও যদি মালিক দেখে যে একশো টাকার নোট একটা চুপে উঠায়া যাবে নিয়ে নিছে, কি দশ বৎসরের সবকিছু দুয়া পুষা শেষ হবে না? হবে না? চাকরিতে রাখবে? হ্যাঁ, ভুল তো করলো একদিন, দশ বৎসর তো বিশ্বস্তই ছিল। এই উম্মতের সাথে কেমন ভালোবাসা, গুনাহ যত বড়ই করুক একটা লেখে। কয়টা? উচিত তো ছিল অপরাধ বিরাট বড় করে লেখা, একটা তো লেখে। আর নেক করলে কয়টা লেখে? কয়টা? কয়টা? আরে জোরে বলেন, মারবে না কি কেউ আপনাকে? কয়টা লেখে? যদি দশটাই লিখতো তো কোরআনে একশোটার কথা কোত্থেকে আসলো? ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। শুধু দশ লেখেন না, কখনো কখনো একশো লেখেন, কখনো কখনো সাতশো লেখেন, কখনো কখনো হিসাব ছাড়া লেখেন। বেগায়ের ভালোবাসা বিদায়ী আপনার বাড়ির দরজায় মসজিদ দিয়া দিছেন, নিজেকে নিজেই ডাকার দায়িত্ব নিছেন। যাই ঝামেলায় থাকবে তো আমি ডাইকা ডাইকা পড়াইলাম। হায় হায় হায়, ডাকে আওয়াজ যায় বটে, কিন্তু তারপরও কেউ কর্ণপাত করে না। ঠিক তদ্রূপ রমজানের চাঁদ কিন্তু উঠা গেছে, আমাদের এখানে ওঠে নাই, সৌদি আরবে উঠা গেছে। আজকের রাত্রের ফ্লাইটই আমাদের এখানে আইসা কালকে সন্ধ্যায় উঠবে। হুম, হ্যাঁ সত্য। পাকিস্তানেও ওঠে নাই, ইন্ডিয়াও ওঠে নাই, সৌদি আরবে উঠা গেছে। কিন্তু একটা শর্ট প্যাকেজ আমাদেরকে দিছিলেন, শর্ট প্যাকেজ দিছিলেন, এক মাসের প্যাকেজ। ইচ্ছা করলে শুধু এই ছোট জীবনটা না, জীবন যদি হাজার বৎসরও হতো, ওটাকে রিকভারি করার পরেও আরো হাজার বৎসর আমার হাতে থেকে যায়। হাজার বৎসর বলল ভুল হবে, কয়েক হাজার আমার কাছে থেকে যেত।
যদি হাজার থেকে হাজারকে ক্রস করতাম তারপরও থেকে যেত। ছোট একটা প্যাকেজ রমজান দিছে, কালকের থেকেই শুরু হবে, পরশু দিন থেকে আমাদের এখানে শুরু হবে। একটু ধ্যান দিয়া উঠা, আমিও সব জায়গায় চলে আসছি। ছোট একটা প্যাকেজ দিছিলেন, এক মাসের প্যাকেজ। রমজান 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 রমজান, ভালোবাসার প্যাকেজ এটা। নাইলে এক রাত্র তিরাশি বৎসর কেন হবে? এক মাস সত্তর মাস কেন লেখা হবে? সত্তর মাস, এক মাস মানে এক ডোক দিয়ে, এক ডোক পানি দিয়া, এক ডোক চিনেন কতটুক? আরে বলেন না কতটুক? Half litre? কতটুকু? খালি অল্প অল্পই বলে সবাই। আমার কাছ থেকে শোনেন এতটুকু যতটুকু মুখে আটে। এটার নাম হলো এক ডোক পানি দিয়া নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায়। এই প্যাকেজে এটাও আছে যে এক ডোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্ত করাইতে পারবে। যদি আমার জাতি বুঝতো তাহলে প্রত্যেক বাড়িওয়ালা বারাটিয়াদেরকে বলতো, ইফতারি যদি বানাইলি বাড়িতে বাড়ি করে দেবো, এক মাস ইফতারি আমার বুকিং। বলবে কেন? আমি যা পারি তাই তোর জন্য পাঠাবো। কেন? আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়ার প্যাকেজ হাতে চলে আসছে। তাইলে প্রত্যেক এলাকার ধনীরা সিন্ডিকেট করতো, বাজারে করতো না, মহল্লায় করতো। দশ ধনী বিশ ধনী মিলা বলতো পুরো মহল্লার ইফতারি আমরা দিব। তাইলে বাজারে সিন্ডিকেট হতো না, ছোলার দোকানে সিন্ডিকেট হতো না, ডাবলির দোকানে সিন্ডিকেট হতো না, তেলের বাজারে সিন্ডিকেট হতো না। আমিও বুঝাইতে পারি না, আমার জাতিও বোঝে নাই। একটা রমজান আসছে, একটা মাস, যুবক পায়ে হাত দিয়া বলি, এগারো মাস কি করলে এটা আমার বিষয় না। তাহলে মা বোনরও বুক দিত, প্রত্যেক বাড়িতে এই ঘরালা ওই ঘরালাকে বুক দিত, বোন তুই ইফতারি পাকাবি না, আমি গরিব ছোলার মুড়ি পাঠামো তোর জন্য, নাইলে দুটা পেঁয়াজুই পাঠামো তোর জন্য, আমারটা প্রথম কামড় দিস। বলবে কেন? বলছে আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার, মুক্ত হলেই আমার জীবনটা গড়া যাবে, আর আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে কিনবে।
তাইলে ওই বোন, সামনের বোনও বলতো, তোমারটাও আমি পাকায় পাঠাবো, তুমিও নিজের জন্য পাকায়ও না, আমার জন্য পাকাও পাকাও, কিন্তু নিজের জন্য না, তোমারটা আমি পাকায় পাঠাবো। তুমি তো সোলার মুড়ি পাঠাইবা, আমি দরকার হইলে শুধু সোলা পাঠায় দিব, গরিব মানুষ কি করব। তাইলে রোজা যখন আজান দিতে থাকতো, তখন এই সমস্ত বাংলাদেশের রোডগুলাতে মানুষ পানি আর গ্লাস নিয়ে দাঁড়ায় থাকতো, পথিককে পায় কিনা, পথিককে পায় কিনা, আর জোর করে ওর পানি দিয়ে ইফতার খোলাইতে পারে, রোজা খোলাইতে পারে কিনা। কিন্তু একজনও এই হাইওয়েতে দাঁড়ায় না। হুম হুম আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি, ঢাকা শহরও না, বাংলাদেশের কোথাও না, কোথাও কেউ পথিকের জন্য ইফতারি নিয়ে দাঁড়ায় থাকে না, বরং শাটার বন্ধ করে খায়, কেউ যেন চোখ না পড়ে। ঠিক না? রাগ হয়ে গেছে মনে হয়। শাটার বন্ধ করে খায়। আরে যান সৌদি আরব যেয়ে দেখা আসেন মক্কা মদিনা রমজানের সময়, টাকা দিয়ে কি করবেন, একটা উমরা করে আসেন, আল্লাহর রসুলের সাথে হজ করার সোয়াব মিলবে। আর চৌখে দেখা আসেন মদিনায়, ছোট ছোট বাচ্চা বাথরুমের গেটে দাঁড়ায় থাকবে ইফতারির আধা ঘন্টা আগে, আপনি বাহির হবেন, আঙ্গুল দৈরা নিয়ে উজু করাবে, তারপরে অ্যাক্সেলেটার দিয়ে উপরে উঠাবে, টানতে টানতে নিয়ে ওর বাপের দস্তরখানে আপনাকে বসাবে। শিখেন কিছু যায়, পয়সা লয়ে যাবেন কই? একটু আগেও বলছি, এখনো বলতেছি, হাজার না লক্ষ না, কোটি কোটি রেখা যান, লক্ষ কোটি না, আপনার সন্তানের কপালে যতটুক লেখা আছে এক সুতা পরিমাণ বেশি বুক করতে পারবে না, না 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 না। আপনি রাইখা গেলেই বুক করতে পারবে। যদি পারতো তাহলে ঢাকার নোয়াবরা কোথায় গেল? হুম, পারতো যদি নোয়াবরা কোথায় গেল? নাই দৃষ্টান্ত, প্রমাণ নাই? আছে আছে আছে, চোখে আঙ্গুল দিয়ে দেখানো যাবে। অপেক্ষা করতে থাকেন, আমরা যেরকম দেখছি আপনারা ওরকম দেখবেন। এই জন্য মেরে দোস্ত রমজান আসছে, ছোট প্যাকেজ নিজেকে প্রস্তুত করার। ইচ্ছা করলে এক মাসে নিজেকে প্রস্তুত করতে পারি, জান্নাত কিনা নিতে পারি।
এই জন্যই তো বলছে এক টুকরা খেজুর দিয়া নেওয়া যায়, ওয়ালাও বিশাক্কে তামরা, আল্লাহর রসুল বলছেন। কি যে হইল আমার জাতির বুঝি না। আমি এক দেশে ছয়বার গেছি, ছয়বার, ক্যামরুন না চাঁদে, চাঁদে আবার আকাশের চাঁদ মনে করেন না, আফ্রিকার একটা দেশ আছে চাঁদ, ওইখানে আমি একবার জিজ্ঞাসা করছিলাম তোমাদের এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিরম রমজানে বাড়ে? তো বলতেছিল আমরা যেই দামে কিনি ওই দামে বেচি। তো আমি বললাম কেন, তোমরা তো গরিব গরিব গরিব, এক ডলার বাঙ্গাইলে এতটি টাকা পাওয়া যায়। আমি ছয়বার গেছি ওই দেশে। আমাকে বলতেছে তোর এই মুফতির সার্টিফিকেট দিছে কে? আমাকে বলতেছে তোকে মুফতির সার্টিফিকেট কে দিছে? তুই আমারে জিজ্ঞেস করতেছ কেন? তুই শুনোস না শাহরুল মুআসাত, সহানুভূতির মাস? এই জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস যেই দামে কিনি ওই দামে বেচি। এগারো মাস তো কামাই, পুঞ্জি পাটটা তো আমাদের কাছে নাই জান্নাতের জন্য। গরিব মানুষ রমজান মাসে সহানুভূতি দেখায় জান্নাত কিনা নেই। অথচ রমজানে কর্মচারীদের ডিউটি বাড়ে, কমে না। প্রাইভেট কর্মচারীদের ডিউটি কি বাড়ে না কমে? আ অথচ বলছিল যদি এক ঘন্টা কমায় দিত জান্নাত কনফার্ম, কিন্তু কমায় না, বাড়ায় দেয়। বিদায় চলেন আজকে তওবা করি, মনের থেকে যদি জীবনটা গড়তে চাই। পারবেন? কে কে পারবেন? পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। হ্যাঁ, এ একটা মাস, এগারো মাস কি করলেন আমার কোনো বিষয় না, পরের এগারো মাস কি করবেন এটাও আমার সাবজেক্ট না। আমি শুধু পায়ে হাত দিয়ে বিশেষ করে যুবকদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, আপনাদেরকে বলবো, একটা মাস আল্লাহকে দিয়া দেন, একটা মাস কাজে লাগান। আল্লাহর রসুল এক মাসে একদিনের জন্য বিছনায় যেতেন না, অথচ যিনি সৃষ্টির সর্দার, একটা মাস দিয়া দেন আল্লাহকে। যুবক পায়ে হাত দিয়া বলি, একটা মাস ভুলা যাও, নেট ভুলা যাও, কিচ্ছু হবে না। আপনাদেরও বলি, একটা মাসের জন্য ডিশ বাদ দেন, টেলিভিশন দেখা বাদ দেন না, কি হয়ে যাবে? কিচ্ছু হবে না। গুনাহ ছাড়েন, একটা মাস আল্লাহকে দিয়া দেন, নাইলে এটাই আপনার বিরুদ্ধে দাঁড়াবে। আল্লাহ বলবে এক রাত্র তো তিরাশি বৎসর ছিল, তুই তো বাইচা আসছিস মাত্র সত্তর বৎসর, এক রাত্রের হিসাব দিয়েও তো তোর কাছে তেরো বৎসর চার মাসের পাওনা থেকে যাইত, তুই আমার কাছে পাইতি, আমি তোর কাছে পাইতাম তো পাইতাম করতে কা, তুই তো একটা রাত্র ধরলেই হতো, ধরিস নাই কেন বল? পঞ্চাশ হাজার বৎসর লেগে যাবে হিসাব নিতে। এমনি ছাড়বে না। আপনি ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেন, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন, আশি হাজার বার পিওর অক্সিজেন নেন, আশি হাজার বার আপনার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ বাহির করে দেয়। দুনিয়ার কোনো মেশিন আসে না কার্বন ডাই অক্সাইড শরীর থেকে বাহির করে দেখাবে, যদি আল্লাহ বাহির না করলো। আর চব্বিশ ঘন্টা যদি বাহির না করলো, পঁচিশতম ঘন্টায় আপনি সিধা মাটির নিচে, এতে কোনো সন্দেহ নাই। চ্যালেঞ্জ, কোনো ডাক্তার বলতে পারবেন আপনাকে বাঁচাবে। এই জন্য আসেন রমজানটা আল্লাহকে দিয়া দিই। দিব কি বলো যুবক? হ্যাঁ, কমসে কম একটা মাস আল্লাহকে দিয়া তাক লাগায় দাও, ফেরেশতাদেরকে আশ্চর্যান্বিত করে দাও, অবাক করে দাও ফেরেশতাদেরকে, যে দেখো আল্লাহ বলবে দেখ যুবকরা কিভাবে লাগছে। আমি তোমাদেরকে বলতেছি আর কাউকে না, যুবকদেরকে লাগো এক মাস লাগবা, পাক্কা ওয়াদা। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।